হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন যাওয়া ধরছি মিরপুর 2-এ আমার এক বন্ধুকে নিয়ে। আসাদ গেট ফারিয়ে গণভবনের সামনে এসে গাড়ি আর সামনের দিকে হাঁটে না। বন্ধু বলল, কিরে মামা, গাড়ি তো আর সামনের দিকে যায় না, চল হেঁটে যাই। আমি কইলাম ঠিক আছে চল, গাড়ি থেকে নাইমা সামনে যাই আবার গাড়ি নিব। তারপর গাড়ি থেকে নাইমা আমরা দুই বন্ধু মিলে হাঁটা শুরু করলাম। তারপরে হাঁটতে হাঁটতে দেখলাম একেবারে শ্যামলী পর্যন্ত পুরোটাই জাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এখানে এসে দেখি শ্যামলীর কাছে বিশাল বড় এক হরতাল। কিরে মামা, এখানে তো বিশাল বড় এক হরতাল। হ মামা, এই জন্যই তো গাড়ি হাঁটে না।
হ্যাঁ, পুরো এসে তুমি সরো। হ্যাঁ, প্লে।
এখানে হেতি লাইভ করতে আসছে, ঠিক আছে। তো সমন্বয়করা ছাত্রদের দিয়ে আন্দোলন কইরা তারা এখন পোস্ট পজিশনে গিয়ে ইনকাম করে বিয়া করে ভাগতাছে, কিন্তু এখানে যারা আহত হইছে এদের কোনো খোঁজ খবর নেয় না, তাদের চিকিৎসা চালায় না, খরচ চালায় না। এই জন্য তারা এখানে আন্দোলন করতে আছে, গাড়ি গুড়ি থামায় অবরোধ লাগাইছে। আরে বুঝলি না রে মামা, তারা তো মনে করস তো করে দিয়া আন্দোলন করিয়া হেরা মনে করেন পোস্ট পজিশন লইয়া বিয়া করিয়া শ্বশুর বাড়িতে বালাউরা খায়।
আর কারে বুঝাবো বেটা, পসিবল আমরা একটা চেয়ার লাগবে,
তো আমি কতক্ষণ এখানে আন্দোলন দেখলাম, সবার কিচ্ছা কাহিনী দেখলাম, তালবাহানা দেখলাম, দেখে টেকে তারপরে আমি রাস্তা পার হইতে আছি, ফারটা রইয়া নাইমা চলে আইলাম।